কি অবস্থা সবার? আমরা বেশ কিছুদিন যাবৎ অপেক্ষায় ছিলাম যে shakib khan এর নতুন কোনো একটা সিনেমার অ্যানাউন্স কবে হবে। হঠাৎ করেই শুনতে পেলাম কালকে বিকাল চারটার দিকে shakib khan এর নতুন একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট পোস্টার আসতে পারে, থিমেটিক পোস্টার। এটা আমরা অবশ্য আগেই জানতাম, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে মঙ্গলবার বুধবারে পেতে পারি, কিন্তু সেটা বৃহস্পতিবারে গিয়ে গড়েছে। কালকে বৃহস্পতিবারে বিকাল চারটার সময় shakib khan এর আসন্ন রোজার ঈদ উপলক্ষে টার্গেট করে, রোজার ঈদ টার্গেট করে যে সিনেমাটা নির্মাণ হতে যাচ্ছে সেই সিনেমাটার একটা অ্যানাউন্সমেন্ট পোস্টার এসেছে। সেখানে আমরা ওই সিনেমাটার নাম কি সেটা জানতে পেরেছি, আর একটা সুন্দর একটা থিমেটিক পোস্টার পেয়েছি। তো সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে যে পোস্টারটা ওভারঅল আমার কাছে কেমন লাগলো, পোস্টারে কী কী ছিল, এসব নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো পোস্টারটার ক্যাপশনে ঠিক কী লেখা ছিল আমরা সেটার দিকে একটু যদি নজর দিই। পরিচালক হচ্ছে আবু হায়াত মাহমুদ। সো আবু হায়াত মাহমুদ তিনি ফেসবুকে সেটা পোস্ট করে যেই ক্যাপশনটা দিয়েছেন, অনেক ম্যাক্সিমামই shakib khan বলেন, তারপর প্রযোজক সবাই এই ক্যাপশনটাই ব্যবহার করেছে। আবার দেখলাম যে বিভিন্ন পরিচালক ইন্ডাস্ট্রি, বিভিন্ন পরিচালক মেহেদী হাসান হৃদয়, তারপর নাটক ইন্ডাস্ট্রি অনেকেই শুভকামনা জানিয়েছে। অবশ্যই একটা ভালো দিক, সবাই মিলেমিশে একসাথে কাজ করলেই ইন্ডাস্ট্রি তাড়াতাড়ি এগিয়ে যাবে। তো আবু হায়াত মাহমুদ তিনি লিখেছেন যে
The first film is much like the first child.
প্রথম সিনেমা হচ্ছে অনেকটাই প্রথম সন্তানের মতো, ভালোবাসার একটা জায়গা। তারপর লিখেছে ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের, শহরে শহর চিনবে তার আসল নায়ককে, এরকমটাই তারা ক্যাপশন লিখেছেন। তারপর বিস্তারিত লিখেছেন যে Prince once upon a time in Dhaka. সিনেমাটার নামটা হচ্ছে, টাইটেলটা হচ্ছে প্রিন্স, মেন টাইটেলটা হচ্ছে Prince once upon a time in Dhaka. Prince নামটা খুবই শ্রুতিমধুর, নামটা আপনি অল্পতেই গেস করতে পারবেন, অল্পতেই আপনার মনে থাকার মতো একটা নাম, খুব সহজেই এই নামটা ছড়িয়ে পড়বে। এর আগেও যেরকম দেখেছেন তুফান, তাণ্ডব, বরবাদ, প্রিয়তমা, নামগুলি খুব সহজেই সবাই ক্যাচ করে ফেলেছে, খুব সহজেই সেটা পুরোপুরি ভাইরাল হয়ে গেছে। তো এই প্রিন্স নামটাও বিশ্বাস রাখেন পুরোপুরি ভাইরাল হয়ে যাবে, পুরোপুরি সবার মানে প্রিন্স নামটা না খুব সহজেই সবাই ক্যাচ করতে পারবে। আমাদের সাথে আমাদের এই শহরে নতুন এক নায়ককে তারা পরিচিত করিয়ে দেবে, নতুন একটা অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে, সেটাই তারা বোঝাতে চাচ্ছে। এখন পোস্টারটা নিয়ে একটু আলোচনা যদি করি, পোস্টারটা ঠিক কেমন হয়েছে, পোস্টারে কী কী ছিল, হ্যাঁ ডিটেলস একটু বলি। হ্যাঁ, পোস্টারের ডিজাইনের কথা যদি বলতে চাই, না সরি, প্রথমে আমরা shakib khan এর লুকটার কথা বলি। দেখেন এখানে shakib khan এর লুক কিন্তু রিভিল করে নাই, এটা জাস্ট একটা থিমেটিক পোস্টার। এটা এআই দিয়ে করুক যা দিয়ে করুক, এখানে shakib khan রিয়েল সে নিজেই থাকুক যাই থাকুক, এটা একটা থিমেটিক পোস্টার, এটা জাস্ট অ্যানাউন্সমেন্ট একটা পোস্টার ছিল। রোজারিদের আরও অনেক দিন বাকি, আর রোজারিদের আগেও shakib khan এর আরেকটা সিনেমা আসতে যাচ্ছে, সেই সিনেমাটার আমরা ফার্স্ট লুক পাবো খুব শীঘ্রই। কিন্তু এখন এই যে এই প্রিন্স সিনেমা যদি ফার্স্ট লুক দিয়ে দিত তাহলে কিন্তু ব্যাপারটা ঠিক জমতো না, বাট তারা একটা থিমেটিক পোস্টার দিয়েছে, আমাদের জাস্ট এটার সাথে পরিচয় করিয়ে দিয়েছে যে এটার নামটা প্রিন্স এবং এর লুকটা এরকম থাকতেছে, শুধু ব্যাক সাইডটা আমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। লুকটা এখনও রিভিল করে নাই, সামনে আমরা অনেক দিন রয়েছে, আমরা অবশ্যই পেয়ে যাব সেটা। তো Shakib Khan এর ব্যাক সাইড যতটুক দেখিয়েছে, বিশ্বাস করেন ভাই, একটা রাজা দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে, একটা মহারাজা, মানে তাকে দেখলেই মনে হচ্ছে যে না একটা রাজা দাঁড়িয়ে আছে, একটা মহারাজার মতো একটা ফিল আসছে। সে তার দুই হাত উঁচু করে দুইটা গান নিয়ে সে যেভাবে তাক করে রয়েছে, আশেপাশে অনেকগুলি শত্রু তার দিকে গান তাক করে রয়েছে, বাট তার তাতে কিছু যায় আসে না। সে বেখেয়ালিভাবে তার দুই হাত উঁচিয়ে গান নিয়ে সে দাঁড়িয়ে আছে, একটা মহারাজা দাঁড়িয়ে আছে। চুলগুলি তুফানের সময় চুলগুলি যেরকম ছিল সেরকম একদমই থাকতে যাচ্ছে না। আমি অনেকেরই কমেন্ট দেখলাম যে তুফান ক্যারেক্টারটাকে ঘুরিয়ে তারপর এই ক্যারেক্টারটা বানিয়ে দেওয়া হয়েছে। টোটালি রং। আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, চুলগুলির শেপ, চুলগুলির কাটিং অনেকটা ভিন্ন। এখনও তো লুকটা রিভিল হয় নাই ভাই, লুকটা যে কি থাকতে যাচ্ছে সেটা তো আপনারা এখনও গেস করতে পারলেন না। আমি নেক্সট ভিডিওতে এটা নিয়ে লুক নিয়ে একটু বিস্তারিত বলবো। আপনারা লুক দেখলে তো পাগল হয়ে যাবেন। জাস্ট আপনার ব্যাক সাইড দেখে যারা পাগল হয়েছেন তারা একটু অপেক্ষা করেন, লুকটা দেখলে তো ভাই আপনারা চিটকে পড়বেন। তো Shakib Khan এর ব্যাক সাইড দেখে যতটুকু আন্দাজ করা যাচ্ছে, দুর্দান্ত একটা ক্যারেক্টার তো হচ্ছেই, দুর্দান্ত একটা লুকেই হাজির হবে আমাদের এই মহারাজা। আর কস্টিউম ডিজাইনার হিসেবে ফারজানা, বরাবরের মতো তো ফারজানা শান রয়েছে, তো তিনি দারুণ একজন কস্টিউম ডিজাইনার। এর আগেও তুফান, বরবাদে আমরা সেটা প্রমাণ পেয়েছি। বরবাদে তো তার কস্টিউম ডিজাইনের প্রশংসা অনেকেই করেছে, ম্যাক্সিমাম প্রশংসা করেছে। সো আমরা কস্টিউম নিয়ে, কস্টিউম ডিজাইন নিয়ে আমরা আমাদের কোনো আপোষ নেই, যথেষ্ট ভালো হবে। পুরো পোস্টারটার যেই লুক অ্যান্ড ফিল আপনাকে পুরোপুরি অবাক করে দিবে। আমি যখন প্রথম পোস্টারটা দেখেছিলাম, আমি প্রথমেই ভেবেছিলাম যে সাউথ বা তামিলের কোনো একটা সিনেমার পোস্টার হবে, কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি যখন স্ক্রল করে উপরে উঠলাম, উপরে উঠে দেখলাম যে এটা Shakib Khan এর পোস্ট করা আসন্ন প্রিন্স সিনেমা পোস্টার এটা। আমি জাস্ট অবাক, আমি কিছুক্ষণ জাস্ট তাকিয়েছিলাম যে এটা এটা বাংলাদেশের সিনেমার পোস্টার, এটা কি বানাইছে, মানে আবু হায়াত মাহমুদ এটা কি বানাইছে, এটা বাংলাদেশের সিনেমার পোস্টার। আমি জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম, মানে পুরো লুক অ্যান্ড ফিল আমাকে এতটা আকৃষ্ট করেছিল, শুধু আমাকে না, ম্যাক্সিমাম লুক এই সিনেমার পোস্টারটা দেখে জাস্ট চিটকে গেছে, জাস্ট অবাক হয়ে গেছে সবাই যে বাংলা সিনেমার পোস্টারও ইন্টারন্যাশনাল লেভেলের হতে পারে। তারপর যদি পোস্টারের কালারটা সম্পর্কে একটু বলি, পুরো একটা রক্তারক্তি ভাইব দেওয়ার চেষ্টা করেছে, জাস্ট এতটুকুই বোঝানোর চেষ্টা করেছে যে সিনেমায় কী পরিমাণ রক্তারক্তি থাকতে পারে। যদিও বাংলাদেশের সেন্সরে এতটা ভায়োলেন্স থাকলে আটকে যাওয়ার সম্ভাবনা আছে বা কাটছাটের একটা ঝামেলা আছে। তো দেখা যাক টিম কতটুকু কী করে। তবে এতটুকু আমাদের আওয়াজ দিচ্ছে যে দারুণ একটা রক্তারক্তি ভাইবের সৃষ্টি করা হবে এই সিনেমায়, এরকমই আওয়াজ দিচ্ছে। এই কালার গ্রেডিংটা যথেষ্ট ভালো লেগেছে, লালচে ভাইবের যে কালারটা দেওয়া হয়েছে পুরো চোখে লাগার মতো ভাই। তারপর আরেকটা জিনিস পোস্টারে যেটা ভালো লেগেছে, এই পোস্টারের ডিটেলসগুলি না খুব ভালো লেগেছে, যে ওরা সুন্দরভাবে ডিটেলসগুলো ফুটিয়ে তুলেছে। দেখবেন আপনারা পোস্টারে বিভিন্ন চারপাশে ঢাকার পুরাতন ঢাকা এবং নতুন ঢাকার বিভিন্ন নাম তারা উল্লেখ করে দিয়েছে। তার মধ্যে গাবতলী, বাড্ডা, তারপর আরও কিছু কিছু নাম আমার মনে নেই ঠিক, আরও কিছু কিছু নাম তারা চারপাশে দিয়ে দিয়েছে। এটার মানে হচ্ছে ওই জায়গাগুলি সিনেমার যে প্রধান চরিত্র অর্থাৎ প্রিন্স, সে ওই জায়গাগুলি রাজত্ব করবে বা করেছিল, এরকম কিছু একটা হতে পারে। সো এই যে ডিটেলসগুলি, পুরো ডিটেলসগুলি পোস্টার সুন্দরভাবে তুলে ধরেছে, খুব ভালো লেগেছে। Shakib khan এর রিসেন্টলি যে সিনেমাগুলি মুক্তি পাচ্ছে সেই প্রত্যেকটা সিনেমার পোস্টারগুলি আপনি যদি লক্ষ্য করেন, সেটা প্রিয়তমা থেকে শুরু করে পোস্টারগুলো টপ নচ লেভেলের হচ্ছে। বাংলাদেশের সম্প্রতি পোস্টারগুলি তারা যথেষ্ট মনোযোগ দিয়েছে। তো Shakib khan এর সিনেমার পোস্টারগুলি প্রিয়তমা বলেন, Rajkumar বলেন, তারপর তুফান, তারপর বরবাদ, বরবাদের পোস্টারগুলো তো টপ নচ ছিল, ইন্টারন্যাশনাল লেভেলে ছিল। বর্তমানে সেগুলি সেই ধাপেই যাচ্ছে। এখন প্রিন্সের পোস্টারটা অন্য লেভেলে চলে গেছে। সো এটাই আশাবাদী, পোস্টারটা তারা যেরকম কোয়ালিটিফুল বানাতে পারতেছে, কন্টেন্টগুলো, সিনেমার কন্টেন্টগুলো, তারপর পুরো সিনেমাটার মেকিং তারা যেন আন্তর্জাতিক লেভেলে করতে পারে, আমরা সেটাই আশাবাদী। তারপর আরেকটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে সিনেমার টাইটেল ফন্টটা। যেই ফন্টটা নিয়ে আমাদের এত মানে বারংবার আমরা আশাহত হয়েছি, তুফানের সময়, তাণ্ডবের সময়, বরবাদের সময়, যে একই রকম ফন্ট কেন, ভিন্ন রকম কিছু করা যায় না? সেখানে প্রিন্স সিনেমার ফন্টটা পুরোপুরি ভিন্ন টাইপের ছিল। ফন্টের প্রিন্স নামটার আর এর ভিতরে একটা স্টার রাখা হয়েছে, যেটা ইঙ্গিত করে আমাদের মেগাস্টার সুপারস্টার shakib khan কে। এই সিনেমার পোস্টারের টাইটেলটার ফন্টটাও আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে। ওভারঅল যদি আমি বলি, এই সিনেমার পুরো পোস্টারটা আমার কাছে চমৎকার লেগেছে, দারুণ লেগেছে, ওয়াও লেগেছে। মানে জাস্ট চিটকে গিয়েছিলাম ভাই যখন আমি ফার্স্ট দেখেছিলাম, ভেবেছিলাম বাইরের দেশের সিনেমার পোস্টার, বাট এটা আমাদের বাংলাদেশের পোস্টার ছিল। তো আমি তো বললামই আমার পোস্টারটা দেখে আমার দুর্দান্ত লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তো কমেন্টে বলে যাবেন। আর যদি আমি রেটিং করতে বলি আপনারা দশের মধ্যে এই পোস্টারটাকে কত দিবেন সেটা অবশ্যই বলে যাবেন। আমি দশের মধ্যে দশেই দিব, কারণ এতটাই ভালো লেগেছে আমার কাছে। তো বললামই তো বর্তমানে পোস্টারগুলো যথেষ্ট ভালো হচ্ছে। আশাবাদী প্রিন্স সিনেমার টিম এটাই আভাস দিল যে এই সিনেমার পোস্টার দিয়ে তারা আভাস দিল যে তারা কি করতে যাচ্ছে। এই সিনেমার বাজেটও যথেষ্ট ভালো পাচ্ছে। সো ভালো একটা টেকনিশিয়ান, ভালো এডিটর, সব কিছু ভালো ভালো থাকছে যতটুকু শুনতে পারতেছি। তো সব কিছু মিলিয়ে একটা ভালো কিছু হোক, আমরা ভালো কিছুর অপেক্ষায়। হুম, Shakib Khan এর প্রিন্স সিনেমার এই পোস্টারটা আপনার কাছে কেমন লেগেছে, দশের মধ্যে আপনারা কত দিবেন সেটা অবশ্যই অবভিয়াসলি বলে যাবেন। আর এই পোস্টার নিয়ে বিস্তারিত আরেকটা আলোচনা করব, সেটা পরবর্তী ভিডিওতে দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কেমন? Bye bye.